মিরাজ খান এই সূক্ষ্ম বাসটাকে তাহলে সাকিব সিদ্দিককে দিয়েছেন?
আরে ভাই, সেই সাহস আর ক্ষমতা তো আমি রাখি।
তো কি এমন বাস দিয়েছে সাকিব সিদ্দিককে মিরাজ খান, যেটার কারণে সাকিব সিদ্দিকের ভক্তরা রেগে মেগে একদম ফায়ার হয়ে গিয়েছে? মিরাজ খান ইন্টারভিউতে গিয়ে যে সাকিবকে বাস দিয়েছে, ঠিক এই বিষয়টি নিয়ে পুরো সোশ্যাল মিডিয়াতে যেন আগুন লেগে গিয়েছে। আর আমি জানি আপনারা সকলে আমার ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন। তো গাইস, শুধুমাত্র আপনাদের জন্য আমি আসল সত্য ঘটনাটি নিয়ে আসলাম। দেখেন, মিরাজ খান গতকাল ইন্টারভিউতে গিয়ে বলেছেন যে আমার এমন অনেক ক্ষমতাই রয়েছে, আমি ইচ্ছে করলে সাকিব সিদ্দিকের এমন বেহাল অবস্থা করতে পারতাম যে মিডিয়া থেকে সাকিবের পুরো নামটাই আমি মুছে দিতে পারতাম। আমি এই জিনিসগুলো করিনি শুধুমাত্র আমার টিমের দিকে তাকিয়ে, কারণ আমি দেখলাম যে এখন যদি আমি গন্ডগোল করি তাহলে আমার কারণে আমার টিম অনেক বড় একটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেই কারণে আমি ইচ্ছে করে সবকিছু বাদ দিয়ে দিয়েছিলাম। বাই the way, আমি যদি গ্যাঞ্জাম করতামই তাহলে আমার এক্সের বয়ফ্রেন্ড উত্তরাতেই ঢুকতে পারতো না, আর অন্যদিকে কাজ করবে তো থাক দূরের কথা।
শুধু টিমের পরিবেশ নষ্ট হবে না বলে আমি কোনো ঝামেলাতে জড়াইনি। যদি ঝামেলা করতামই, দেখা যেত যে আমার এক্সের বয়ফ্রেন্ড উত্তরাতেই ঢুকতে পারতো না, ঠিক কাজ তো দূরের কথা। হ্যাঁ,
মিরাজ খানের ঠিক এই কথাটির কারণেই সাকিব সিদ্দিকের ভক্তবৃন্দ যারা রয়েছে তারা সকলেই মিরাজ খানের উপর এখন অনেক ক্ষোভ প্রকাশ করতেছেন। মিরাজ খান শুধু এই কথাগুলো বলেই থেমে থাকেননি, সে আরও বলেন যে সাকিব সিদ্দিকের কারণে নাকি তাদের টিমের ভিতরে একজন আরেকজনের ফ্রেন্ডশিপ এবং কি বন্ধুত্ব একের পর এক সবকিছুই নষ্ট হতে থাকে।
এটা যখন তৈরি হয় তখন তাদের ফ্রেন্ডশিপ নষ্ট হয়, দেখা যায় যে আগের মতো ফ্রেন্ডশিপটা হচ্ছে না, আগের মতো তারা দেখা করতেছে না। ইভেন
শুধুমাত্র সাকিব সিদ্দিকের কারণেই নাকি তাদের টিমটি পুরো এলোমেলো হয়ে গিয়েছে। মিরাজের মুখ থেকে যেই কথাটি শুনে সাকিবের ভক্তরা সবচাইতে বেশি রেগেমেগে আগুন হয়ে গিয়েছিল, সেই বিষয়টি হচ্ছে মিরাজ খান বলেন যে সাকিবের মতন অকৃতজ্ঞ বেয়াদবের নাম আমি মুখে উচ্চারণ করতে চাই না। তো সেই কারণে মিরাজ খান বলেন যে এখন বর্তমানে আমরা টিমের সবাই একদিকে, মিমার আরেকটি ছেলে অন্যদিকে।
মানে টিমের সবাই একদিকে আর মিম বা আরেকটা ছেলে ওরা একদিকে, ঠিক আছে। এই বিষয়টা, এই পরিবেশটা আগে ছিল না, হঠাৎ করে এটা তৈরি হয়েছে। আর
প্রিয় দর্শক, এখন তাদের মাঝে আবার নতুন করে কি এমন ঘটনা ঘটেছে যার কারণে মিরাজ খান ইন্টারভিউতে গিয়ে সাকিব সিদ্দিক এবং কি আরোহী মিমের উপর এতটা ক্ষোভ আবারও প্রকাশ করেছেন নতুন করে? তাহলে মিরাজ খান কি সাকিব সিদ্দিককে আবারও নতুন করে কোনো সতর্কবার্তা দিতেছেন? এইটা আমি দর্শকদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আর কমেন্ট করে জানাবেন আপনি কি সাকিব সিদ্দিকের ভক্ত নাকি মিরাজ খানের ভক্ত। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।